ওটা গেট বন্ধ করো।
গুড মর্নিং বন্ধুরা, আজ কিন্তু সকালের খাওয়া দাওয়া, সকালের কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পূজাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না করতে গেছিলাম, তো হঠাৎ দেখি বাজার করে নিয়ে এসেছে, তো ভাবলাম তোমাদের শেয়ার করি। আর এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এই দেখো বাজার করে কি কি নিয়ে এসেছে দুজন গিয়ে, আমি গেলে নাকি বিলটা অনেক বড় হয়ে যায়। তো আজকের বিলটা কত হয়েছে লাস্টে তোমাদের বলবো, আগে কি নিয়ে এসেছে সেটা তোমাদের একটু শেয়ার করি, ঠিক আছে? এটা কার গেঞ্জি গো? আমার নাকি? এই দেখো জামা প্যান্ট শপিং করে নিয়ে এসেছে, দুটো প্যান্ট একটা গেঞ্জি, ও দুটো গেঞ্জি ওর কাকুর মনে হচ্ছে। এটা এটা এখানে আর একটা এর মধ্যে রাখবো। আর এই দেখো আমার পান গাছের জন্য, তোমাদের আগের ভিডিওতে দেখেছি পান গাছ নিয়ে এসেছি, তার জন্য দেখো এই টব নিয়ে এসেছে। আর উপরে সবজি লাগাবে, তাই তার জন্য দুটো টব নিয়ে এসেছে, এই দেখো দেখতে পেয়েছো? আর হচ্ছে এটা ঢালি, তারপরে বোঝা যাবে যে এতে কি আছে। ও বাবা, এই চকলেট না, তুমি বসো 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 বসো, বস না বসলে দেখা যাবে না।
আর চকলেট। সবাই দেখো কি করছে মা।
বাবা খোলা যাচ্ছে না,
আমি বলছি দাও।
দেখো সবাই কি করে, বাবু কি কি করে, এটা কি করে খুলছে
ছাড়ো ছাড়ো, গিলুম গিলু টাইপের হয়ে আছে।
আস্তে আস্তে বলে এর ভিতরে গ্লাস আছে,
দেখো।
দেখেছো বুদ্ধিটা, দেখেছো তোমার, দেখেছো তো?
দেখো বন্ধুরা আমার কি খুলছে দেখো, এটা সব কিছু
কাঁচের গ্লাস আছে।
কাঁচা গেলাছে খুলছে কই খুলছে
বলছে বাবা।
এটা তেল, এটা দুধ, এটা ম্যাগি।
তো কি নিয়ে এসছে দেখো, এই হচ্ছে সকালে একটা দুটো গ্লাস নিয়েছিলাম শখের, সে গ্লাসটা ফেটে গেছে। আর দেখো হাত টাত কেটে বসে আছি, তো একটাও কাঁচের গ্লাস নেই, সব শেষ। আগে অনেকগুলো কাপ ভেঙে ফেলেছিলাম, কাপটা এনেছিল, আবার দেখো গ্লাস নিয়ে এসেছে। একটু মোটা দেখে নিয়ে এসছে, নাহলে পাতলা গ্লাস নিয়ে আসলে ফটাং ফটাং করে ভেঙে যায়।
হ্যাঁ, আগে ছটা গ্লাস ছিল, প্লাস দুটো আটটা গ্লাস ফাটিয়েছে।
হ্যাঁ, কত নিয়েছে? পাঁচশো পঁয়তাল্লিশ। ও বাবা, এই গ্লাস ছটা, ছটা গ্লাসে পাঁচশো পঁয়তাল্লিশ।
হুম,
এই না তো, এই যে তিনশো নিরানব্বই টাকা দাম নিয়েছে।
আর ম্যাগি,
তো এই হচ্ছে গ্লাস, কতদিন যাবে জানি না।
আর ম্যাগি, এটা আমার, এটা আমার
আর ম্যাগি নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, দই নিয়ে এসছে, পিকুর চকলেট নিয়ে এসছে, পাঁপড় নিয়ে এসছে,
ফেভারিট পাবো।
ছোলা নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসছে, Sweet corn নিয়ে এসছে।
Ten ten ten.
ও বাবা, দুটো চানাচুর নিয়ে এসছে, সর্ষের তেল নিয়ে এসছে। আর এটা বডি বডি সেন্ট নাকি জানি না।
সেন্ট,
আর এই ডালটা নিয়ে এসছো?
ওই ডালটা সকালে এখন ফার্স্ট চলছে, ভিজিয়ে দেবে সকালে ওটা টিফিনে, টিফিনে।
আচ্ছা, ওই ওই সেই চৈতে মুগ বোধহয় এটা না, চৈতে মুগ ডাল, এটা ছোলার ডাল, এটা হচ্ছে মুসুর ডাল,
হ্যাঁ, চৈত্য। ছোলার ডাল, মসুর ডাল, কাশ্মীরি রেড চিলি,
এটা এটা কাশ্মীরি রেড চিলি নিয়ে এসছে, জিরে নিয়ে এসছে, মেথি, কালো জিরে, এটা কিশমিশ, সাবান, বাসন মাজা সাবান,
হ্যাঁ, জিরে,
আর এই এই
চকলেট, আর এটা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার,
এটা আমার ফেভারিট পপ।
আর এটা পিজা বানাবো, তার জন্য এই চিজ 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 নিয়ে এসছে, পিজা বানাতে হবে ঘরেতে।
আর চকলেট, আর চকলেট।
চকলেট তোমার কি, আমার জন্য নিয়ে এসছে।
আহ
আর এই কলগেট, চিনি, হলুদ আর পূজার তেল, আর এই কোল্ড ড্রিঙ্কস।
পূজার তেল,
এই হচ্ছে বাজার। কত টাকা বাজার হলো?
বাজার
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকার বিল। বলো, গ্রামের লোক শুনলে বলবে বাবা এরা তো খেয়ে উড়িয়ে দিচ্ছে, টাকা রাখবে কি করে। তো যাই হোক, এই হচ্ছে আমার ইয়ে। আর দুধটা কেন বেশি নিয়ে এসছে বলো তো? ঘরেতে পনির বানাবো, বাইরে থেকে আর পনির নিয়ে আসবো না, তো সেই জন্য বললাম একটু দুধটা বেশি নিয়ে এসো। তো এখন যাচ্ছি পনির করে রান্না করতে। তো চলো পরে দেখতে থাকো কি করছি। কার কার পছন্দ বলো তো এই নিম পাতা বাটার বড়ি? আমার কিন্তু অনেক পছন্দ। আর আমি তো ঢক ঢক করে জুস খেতে পারি না, পিকুরবাবু বেশ জমিয়ে খেতে পারে। ওর যদি সকালে এক গ্লাস করে পিষে দাও তাহলে কিন্তু ঢক ঢক করে খেয়ে নেবে। ভাই আমি তো পারি না, আমি এরকমভাবে খাবো, কারণ এখানে আশেপাশে নিম পাতা পাওয়া যায় না, তো অনেক দূর থেকে নিয়ে এসে তোমাদের তো দেখিয়েছিলাম। তো সেটাগুলো ওয়েস্ট না করে কি করছি, একদম মিক্সার মেশিনে পিষে ছোট্ট ছোট্ট করে বড়ি দিচ্ছি। আর এদিকে দেখো সেই ফুলগুলো ছিল না, সেগুলোও কিন্তু আলাদা করে রেখেছি। আর ওদিকে জালি পাতায় এই দুটো একসঙ্গে ভেজে ডাব্বার ভিতরে রেখে দেবো। তারপরে যখন গরম গরম ভাত বানাবো বেশ জমিয়ে খাওয়াটা হবে। আর এদিকে না প্রচণ্ড রোদ ছাড়ছে, এত পরিমাণে রোদ যে বসে থাকা যাচ্ছে না। তো বরমশাই পরে কিন্তু ছাতা এনে দিয়েছিল। আর এদিকে দেখো সব থালা, কটা থালা যে লাগবে জানি না, তো এখন দিতে বসে পড়েছি। সকালে উঠে খালি পেটে একটা করে বড়ি খাবো। এর নিম পাতা কিন্তু খারাপ বলে না, খুবই ভালো, শরীরের পক্ষে খুবই উপকার। তোমরা যেভাবেই খাও না কেন খুব ভালো। আর এই গ্রামের দিকের লোক কিন্তু হাসবে যে নিম পাতার বড়ি বানিয়ে খাওয়া।
আমাদের এই তো অঢেল, হ্যাঁ আমার মায়ের বাড়িও প্রচুর নিম পাতা আছে, কিন্তু ওরা ওই এইভাবে কোনোদিন খায়নি, দেখলে হাসবে। তো যাই হোক, ওদিকে বড়ি দিতে বসে পড়েছি পড়েছিলাম, ওটা হয়ে গেছে। এখন খেতে বসছি। কী বানিয়েছি দেখো, ঘরে ফ্রেশ বানানো পনির। আমি ঘরেতেই এবার থেকে ভেবেছি আমি যখনই পনির বানাবো ঘরেতেই বানাবো। তো কী কী বানিয়েছি দেখো, আমের চাটনিতে ছিলই, আর মটর আর পনির বানিয়েছি, যেহেতু আজ নিরামিষ কোনো রকমের কিছুই বানাইনি। তো চলো বিকাল হয়ে গেল দেখতে দেখতে।
তো বন্ধুরা বিকালে চলে এসেছি কোথায় বলো তো, একটু নিরিবিলি জায়গায়। আর এই জায়গাটা কিন্তু একদম সম্পূর্ণ অন্যরকম ছিল। তো ভাবছি যে ঘরে বসে বসে আর ভালো লাগে না, পিকু বাবুকে নিয়ে চলে আসলাম। পিকুকে টিউশনই ছেড়ে দিয়েছি, দেওয়ার পরে চলে এসেছি আমাদের ঘরের পাশেই। তো তোমাদের একটা জায়গা যেটা দেখাবো, দেখো এই জায়গাটা কিন্তু আগে পচা জায়গা ছিল, প্রচুর পচা, এত পচা সাপতে না পায়ে দিয়ে যাওয়া যেত না,
জলের কালারটা কেমন ছিল একটু দেখো,
মানে এত জঘন্য কালার ছিল।
আর এখন কি হয়েছে, সব পুকুরের মধ্যে জল নেই, খেলা করছে।
খেলা হচ্ছে দেখতে পাচ্ছ, ব্যাট বল খেলছে দেখো, দেখতে পাচ্ছ, মানে মানে দুই সাইডে কিন্তু মাটি তুলে দিয়েছে। এখন সবাই এখানে হাঁটা চলা বলো, ঘোরা বলো, সবকিছু এখানে করতে পারবে। আর এই যে পাশে যে গাছগুলো লাগিয়েছে না, ফুল প্রচুর ছিল। এই বহু দিন থেকে মানে কোনো রকমের বৃষ্টি হচ্ছে না, তার জন্য একদম মরকুল্লমান হয়ে গেছে, শুকিয়ে গেছে বলতে পারো, সেরকম হয়ে গেছে। তো জাস্ট এখানে একটু হাঁটতে এসেছি, বসবো একটু, বসে তারপর চলে যাবো। তো এই জায়গাটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নাও একটু ভালো করে, চারিদিকটা একটু দেখে নাও, ওই দিকটা দেখে নাও, দেখতে পাচ্ছ জায়গাটা কেমন। আর মেন জায়গা এইখানটা শুধু দেখো, রাস্তা তো করেছে এত বড়, কিন্তু এই দেখো ফেটে বেরিয়ে যাচ্ছে, কারণ এখানের মাটি একদমই ভালো না, বুঝতে পেরেছো? এই দেখো সেদিন বেশি দিন হয়নি এই রাস্তাটা করেছে, তো পুরো ফেটে বেরিয়ে যাচ্ছে। এই দেখো সবাই কিন্তু এখানে হাঁটাচলা করছে, এ নয় বিকালে নয়, সকালেও কিন্তু সবাই মর্নিং ওয়াক এখানে করে। তো চলো একটু আমরাও বসে নিই, ঘুরে নিই, তারপরে আমরা চলে যাবো। চলো।
আমার কত বড় সাহস দেখো, দোকানে এসে মুরগি বার করে তোমাদের সামনে তুলে ধরছি, বুঝতে পারছো এত বড় সাহস। তো এইটা হচ্ছে দেশি মুরগি, অনেক দাম বলে নিতে পারলাম না। ডিমটা নিয়ে ঘরে চল চলে যাচ্ছি, যেহেতু আজকে নিরামিষ মাংস খাবো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই।